Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।
নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব 2026 নতুন বছরটির প্রথম মাস জানুয়ারি মাস। এই জানুয়ারি মাসটিতে সিংহ রাশির জাতক জাতিকাদের যে 9টি ঘটনা ঘটবেই, সেই 9টি ঘটনা নিয়েই কিন্তু আমি এখন আলোচনা করব। আজকের এই আলোচনাটা পুরোপুরি কিন্তু সার্বিক মতে আমি আলোচনা করব। স্পেসিফিক ভাবে যদি জানতে হয় তাহলে অবশ্যই কিন্তু কোনো ভালো সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়া প্রয়োজন। যদি আপনাদের মনে হয় আমার কাছে আসবেন, তাহলে আমার কিন্তু কিছু কিছু নিয়ম আছে। প্রথম নিয়মটা হচ্ছে আমি সেলিব্রিটিদের এবং পলিটিশিয়ানদের প্রেডিকশন করি না। দ্বিতীয় নিয়মটা হচ্ছে যারা হাতের মধ্যে জেমস্টোন পরে আছেন, জেমস্টোনকে যারা রেমেডি বলে মনে করেন, তারা কখনোই আমার চেম্বারে আসবেন না। আর তৃতীয় আমার যে নিয়মটি, সেই নিয়মটি হচ্ছে আপনি যদি ভীষণ সিরিয়াস না হন, কেননা এতক্ষণে নিশ্চয়ই আপনি জেনে ফেলেছেন যে আমার ফিস কিন্তু চেম্বার ফিস 3000 টাকা আর অনলাইন প্রেডিকশন ফিস কিন্তু 5000 টাকা। তাহলে অনেক অনেক বেশি ফিস, কেবলমাত্র যাই একটু জেনে আসি তার জন্য আমার কাছে আসবেন না। একজন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টর সমাজ সংস্কারক নয়, তিনি আপনার নেগেটিভ সাইডটাকে নিয়েই কেবল বলবেন, পজিটিভ সাইড নিয়ে বলবেই না। তার কারণ পজিটিভ সাইডকে রেকটিফাই করার কিন্তু প্রয়োজন পড়ে না। তাহলে আপনার নেগেটিভ সাইডটাকে নিয়ে যখন বলা হলো, শুনলেন, বাড়ি চলে গেলেন, আমার কাছে আসবেন না, আমার কাছে বিন্দুমাত্র আসবেন না। পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার আছে, তাদের কাছে যাবেন। আমার কাছে যদি আসতে হয় এতটাই সিরিয়াস হয়ে আসতে হবে যে নেগেটিভিটিটা শুনলাম, তারপর দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও আমি কিন্তু আমার নেগেটিভিটিটাকে অফ করব, যে কোনো ভাবেই হোক ইমিডিয়েট কিন্তু অফ করবো। এতটাই সিরিয়াস যদি হন তবেই কিন্তু আমার কাছে আসবেন। চলে আসি জানুয়ারি মাস, চলে আসি 9টি ঘটনায়। প্রথম ঘটনাটি যেটি আমি দেখতে পাচ্ছি ফাটকার জায়গা, সেই ফাটকার জায়গাটা একদম পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। কেন যাচ্ছে না? সিংহ রাশির অধিপতি গ্রহ কিন্তু রবি, ভেরি নাইস। সেই রবি ধনুর ঘরে বসে আছে, ভেরি নাইস। সেখানে কে বসে আছে? সেখানে বুধ বসে আছে, ভেরি নাইস। আবার যদি দেখা যায় বুধ এবং বৃহস্পতির মধ্যেও কিন্তু পরিবর্তন যোগ সৃষ্টি হয়েছে, সেটা নিয়ে পরে আসছি। তাহলে এই যে বুধাদিত্য যোগ মানে হচ্ছে ইনক্রিজ করা, তাই তো? এবার সেখানে কিন্তু শুক্র এবং মঙ্গল বসে আছে। শুক্র এবং মঙ্গলের একত্রীকরণকে ফাটকা রিলেটেড জায়গা বলা হয়। তাহলে ফাটকাকে উন্নতি করার জায়গাটাই তো আসছে, তাই তো? না, তাই নয়। কেন নয়? তার কারণ এই যে মঙ্গল এবং শুক্র, তাহলে শুক্র এবং এই যে রবি এবং বুধ মানে রবি, তাহলে শুক্র এবং রবির একত্রীকরণে কি হচ্ছে? দারিদ্র যোগ সৃষ্টি হচ্ছে। দারিদ্র যোগ সৃষ্টি হওয়া মানে কি? Please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র যোগ মানে ফল ডাউন করে যাওয়া। তাহলে কি হচ্ছে? তাহলে হচ্ছে আমার যে ফাটকা রিলেটেড জায়গাটা, সেটা বুধাদিত্য যোগের জন্য ইনক্রিজ করা, তার মানে খুব দ্রুততার সাথে কিন্তু ফল ডাউন করে যাওয়াকে বোঝাচ্ছে। তার পেছনের কাজ কি? তার পেছনের কাজ হচ্ছে মঙ্গল এবং বুধের একত্রীকরণ। মঙ্গল শুক্রের মঙ্গল আর রবি বুধের বুধ, মঙ্গল এবং বুধের একত্রীকরণ কি হয়? মঙ্গল এবং বুধের একত্রীকরণ আমাদের মধ্যে কি করে? ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা নিয়ে আসে। তাহলে আবেগই হয়ে গিয়ে ফাটকা রিলেটেড জায়গায় চলে গেলাম, সেখান থেকে সর্বশান্ত হয়ে গেলাম, সেই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে।
এবার এখানে একটা প্রবলেম হচ্ছে কি, বুধ এবং বৃহস্পতির মধ্যে পরিবর্তন যোগও সৃষ্টি হয়েছে। ফিজিক্যালি বুধ বৃহস্পতির ঘরে এবং ফিজিক্যালি বৃহস্পতি বুধের ঘরে বসে আছে। বুধ এবং বৃহস্পতি অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি করায়। অন্তর্দ্বন্দ্ব সৃষ্টি করায় মানে কি, আমাকে হ্যাপাজার্ডলি মুভ করায়, অপশনাল করে দেয়। এইটা ঠিক করলাম নাকি ওইটা ঠিক করলাম, ওইটা ঠিক করলাম নাকি ওইটা ঠিক করলাম, এই টেন্ডেন্সিটা আমার মধ্যে চলে আসে এবং সেলফ কনফিডেন্সের জায়গা কিন্তু ডিটোরিয়েট করে যায়। কেমন? তার ফলে কি হচ্ছে, আমি কিন্তু ফাটকা রিলেটেড জায়গাটা বিন্দুমাত্র পজিটিভ লক্ষ্য করতে পারছি না। যদি ইনকামের জায়গাটা লক্ষ্য করা যায়, ইনকামের জায়গাটায় বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে, অত্যন্ত পজিটিভ, মানে বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করছে, অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। কিন্তু যেহেতু বুধ দারিদ্র যোগের আন্ডারে চলে আসছে এবং যেহেতু বুধ এবং বৃহস্পতির মধ্যে পরিবর্তন যোগ সৃষ্টি হচ্ছে, তাহলে আমি যে ইনকাম করছি বা অর্থনৈতিক সফলতা আমার জীবনে যে আসছে, সেটাকে আমি হ্যান্ডেল করতে পারবো না, সেটাকে আমি ধরে রাখতেও পারবো না। সেটা কি হয়ে যাবে, সেটা হাত থেকে আমার বেরিয়ে যাবে। ওয়েস্ট অফ মানির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, চাহিদা বৃদ্ধির জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ভুল জায়গায় অর্থের প্রয়োগের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, অহেতুক অর্থ খরচ করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এবং তার ফলে কি হচ্ছে, সঞ্চয়ের জায়গাটা বিন্দুমাত্র আসছে না। এর পেছনে সবচেয়ে বড় কারণ কি? এর পেছনে দুটি সবচেয়ে বড় কারণ। প্রথম কারণ, সমস্ত কিছু আমি ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা ইমপ্লিমেন্ট করছি। আর দ্বিতীয়টা, আমার মধ্যে প্রচুর অপশন চলে আসছে, এইটা না না ওইটা, না না ওইটা, না না এইটা। সেলফ কনফিডেন্সের জায়গাটা যখন ডিটোরিয়েট করে যায়, তখন অর্জুন তুমি কি দেখতে পাচ্ছ? আমি পাখির চোখের মণি দেখতে পাচ্ছি, কখনো হয় না। তখন কি হয়, আমি গাছ লতা পাতা বাতাস বইছে ফুরফুর করে সবকিছু দেখতে পাচ্ছি। তার ফলে কি হয়ে যাচ্ছে, অর্থনৈতিক ইনকামটা কিন্তু খুব একটা কম হবে না, কিন্তু ওয়েস্ট অফ মানির জায়গাটা প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে এবং সঞ্চয় না হওয়ার জায়গাটাও কিন্তু প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। সঞ্চয় না হওয়ার জায়গাটা, যখনই ওয়েস্ট অফ মানির জায়গাটা চলে আসে, তখন কখনোই সঞ্চয় হতে চায় না এবং সঞ্চয় না হওয়ার জায়গাটাই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন সার্ভিসের জায়গাটা যদি লক্ষ্য করা যায়, সার্ভিসের জায়গাটায় প্রচুর অপরচুনিটির জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু সেই অপরচুনিটিটাকে আমি কাজে লাগাতে পারবো না, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অপরচুনিটির জন্য যেগুলোকে আমাকে কাজে লাগাবার জন্য, ইমপ্লিমেন্ট করার জন্য আমার যে নিজেকে তৈরি রাখার প্রয়োজন, সে তৈরি রাখতে পারবো না, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
আমি পূর্বেও বলেছি, success is the maximum utilization of ability that you have. এবার কি হচ্ছে, আমার অপরচুনিটি আসছে না, আসছে না, আসছে না, দূর আসছে না, আর তাই জন্য আমি নিজেকে আর প্রস্তুত রাখলাম না, যখন আসবে তখন দেখব। আমি একজন চিত্র পরিচালকের একটি উদাহরণ দিয়েছিলাম, বাংলার চিত্র পরিচালক, এখনকার চিত্র পরিচালক, সুন্দর তিনি একটি কথা বলেছিলেন, নিজেকে প্রস্তুত রাখতে হবে। 90 মিনিট দেখা গেল ফুটবল খেলাতে আমি মাঠে নামতে পারলাম না, কিন্তু নিজেকে মারাত্মক প্রস্তুত রাখতে হবে। এক্সট্রা টাইমে মাঠে নামলাম, 2 মিনিটের সময় পেলাম, সেখানে একটা গোল করলাম, এই যে 92 মিনিট খেলা হলো, সেই দিনকার ম্যান অফ the ম্যাচটা হয়ে গেলাম। তাহলে আমি সুযোগ পাচ্ছি না বলে যদি নিজেকে তৈরি না রাখি, আর যারা তৈরি রাখে না তারাই কিন্তু ভাগ্য, নিয়তি, তারাই কিন্তু জাগ্রত দেবদেবী নানান কিছু বলে। কিন্তু নিজেকে সবসময় তৈরি রাখতে হয়, সেই জায়গাটা কিন্তু আমি সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি না। এছাড়াও কিন্তু সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে যেটা মারাত্মক নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গা, সেটা হচ্ছে আইডেন্টিটি ক্রাইসিস সৃষ্টি হচ্ছে। আমার মতন করে সবকিছু হতে হবে, আমার মতন করে সবকিছু চলতে হবে, আমার মতন করে। আইডেন্টিটি ক্রাইসিস থেকে কি হয়, ইগো প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যায়। আইডেন্টিটি ক্রাইসিস থেকে কি হয়, অ্যাডজাস্ট করার ক্ষমতা হারিয়ে যায়, স্যাক্রিফাইস করার ক্ষমতা হারিয়ে যায়, কম্প্রোমাইজ করার ক্ষমতা হারিয়ে যায়। সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং আমার ঊর্ধ্বে যারা রয়েছে, বস হতে পারে, অর্গানাইজেশন হতে পারে, সংস্থা হতে পারে, যেই হোক, তাদের সাথে মিসবিহেভ করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, ইগো প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ঠান্ডা লড়াইয়ের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আবার যদি সার্ভিস এবং বিজনেস উভয়ের ক্ষেত্রে দেখা যায়, বিজনেসের ক্ষেত্রেটা পজিটিভ রয়েছে, কিন্তু সাবঅর্ডিনেট প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এই কারণের জন্যই যখনই আমার মধ্যে আইডেন্টিটি ক্রাইসিস এবং ইগো প্রবলেম চলে আসবে, এই যে দম্ভ, অহংকার, আমিত্বের প্রকাশ চলে আসবে, তখন সাবঅর্ডিনেটদেরকে আমি সঠিক মতন হ্যান্ডেল করতে পারবো না, কাজে লাগাতে পারবো না। হ্যাঁ, বিজনেসের জায়গাটা কিন্তু বেশ ভালো লক্ষ্য করা গেলেও আমি যেটা দেখতে পাচ্ছি, আমাকে রেকটিফাই করার প্রয়োজন, আমার রেকটিফিকেশন ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আবার যদি ব্যক্তিগত জীবনের জায়গাটা লক্ষ্য করা যায়, আমার নেগেটিভিটি আমার পরিবারের দ্বারা ত্বরান্বিত হবে। পরিবারের মানুষজনদের নেগেটিভিটি পজিটিভিটি সেটা তো তাদের ব্যাপার, কিন্তু আমার নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গাটা আমার পরিবারের মধ্যে ইমপ্লিমেন্ট হওয়ার জন্য পরিবারে শান্তির অভাব, স্বস্তির অভাবের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে বন্ডিং এর জায়গাটা নেগেটিভ হয়ে যাচ্ছে। ছোট ছোট ব্যাপারে মনোমালিন্যতার জায়গাটাও আমি লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন।
কেমন? এই জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। ব্যক্তিগত জীবন কিন্তু আমি মোটেও ভালো লক্ষ্য করতে পারছি না এবং খুব সাবধান হতে হবে সিংহ রাশির জাতিকাদের ক্ষেত্রে। তাদের জন্য কিন্তু আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া পড়শি, এই পুরো জায়গাটা থেকে কিন্তু নেগেটিভ ইনফ্লুয়েন্সের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, শত্রুতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, হ্যাঁ, বিপক্ষে চলে যাওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি যদি খুব ভালো মতন স্টুডেন্টদের জায়গাটা দেখি, তাহলে স্টুডেন্টদের ক্ষেত্রেও কিন্তু চন্দ্রের যে অবস্থান রয়েছে সেক্ষেত্রে কিন্তু কনসেন্ট্রেট না করার জায়গাটা, ওয়েস্ট অফ এনার্জির জায়গাটা, ওয়েস্ট অফ ফিলিংস এর জায়গাটা এবং ওয়েস্ট অফ মানির জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন বলে আমার মনে হয়। স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু the black letters in the text book can only bring the revolution mind, কালো অক্ষরগুলি বিপ্লব আনতে পারে, সেই জায়গাটা তারা ভুলে গিয়ে, হ্যাঁ, কি হবে, ওই mobile culture, social media culture, বন্ধুত্বের কালচার, মস্তির কালচার, নেশাগ্রস্ত হয়ে পড়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রবি কেতুর অবস্থান রয়েছে, বন্ধুদের ইনফ্লুয়েন্স বা অন্য কারণ ইনফ্লুয়েন্সে গিয়ে আমি ভুল কাজ করছি, সেই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং ডিপ্রেশনের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। প্রেম, প্রীতি, ভালোবাসা জাস্ট অন্যকে ইউজ করা বা আমার যে চাহিদা রয়েছে সেইটাকে ফুলফিল করা, সেই জন্যই প্রেম করছি। প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে কণ্টককারী কমল সমপততলা মঞ্জির চির হি ঝাঁপি কা গরি বাড়ি ঠারি করে পি চলো চলাই কেউ চাপি, সেই জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে না। আমার যদি না থাকে সুর তোমার আছে, তুমি তা দেবে, আমার গন্ধহারা ধূপ তোমার কাছে সুরভি নেবে, এরই নাম প্রেম, লক্ষ্য করা যাচ্ছে না। বরঞ্চ সুবা সে লেকার শাম তক, শাম সে লেকার সুবা তক মুঝে প্যার করো, সেটাই লক্ষ্য করা যাচ্ছে। সেক্স মানে প্রেম নয়, সেক্স মানে ভালোবাসা নয়, এটা বোঝা দরকার। বিবাহের জায়গাটা আমি বিন্দুমাত্র পজিটিভ লক্ষ্য করতে পারছি না, দেখে শুনে প্রেমজ যে কোনো ক্ষেত্রে। আর প্রেমের জায়গাটা কিন্তু অত্যন্ত অসংলগ্ন হয়ে পড়ার জায়গাটা আমি দেখতে পাচ্ছি। প্রেম মানে বেলেল্লাপনা নয়, প্রেম মানে আমার ভালোবাসার মানুষকে বেশ্যা বানিয়ে ফেলা নয়। কিন্তু আমি যখন পার্কে, রাস্তাঘাটে, মেট্রো স্টেশনে, মেট্রোর কামরাতে সকলের সামনে যখন আমার প্রেমিকাকে বা প্রেমিককে জড়িয়ে ধরছি, যখন তার ঠোঁট চাটাচাটি করছি, আমার যদি নিজের বউকে নিয়ে আমি বাইরে বেরোই, বউকে আমি দেখা গেল 3 দিন হলো বিয়ে করেছি, তাকে প্রোটেক্ট করব, তাকে কখনো সকলের সামনে আদর করব না বা তার ঠোঁট চাটবো না। কেন? সে আমার বউ। আমার বোন যদি ওরকম করতো সেটাকে মেনে নিতে পারতাম? আমার মা যদি ওরকম করতো সেটাকে মেনে নিতে পারতাম? তাহলে অন্যের একটা মেয়েকে বা অন্যের একটি ছেলেকে আমি যে নেগেটিভ ভাবে আমার সেক্স চরিতার্থর জন্য ব্যবহার করছি, তার মানে তাকে তো আমি বেশ্যা বানিয়ে ফেলছি, তাকে আমি ভালোবাসি না। কিন্তু ভালোবাসলে তাকে প্রোটেক্ট করতাম, তাকে কখনো সকলের সামনে বাজারিয়া করে তুলতাম না।
যদিও সেলিব্রিটি থেকে আরম্ভ করে সবাই বলে ভালোবাসার প্রকাশ নাকি এইগুলো, এগুলো ভালোবাসার প্রকাশ কখনো হতে পারে না। আবার অনেকে এক্সাম্পল টানে যে প্রকাশ্য রাস্তায় খুন করলে বা প্রকাশ্য রাস্তায় ডাকাতি করলে, চুরি করলে, এই করলে সেইটা দোষের নয়, আর চুমু খেলে দোষ, বিরাট দোষ, বিরাট দোষ। ওইটি একটি ঘটনা মাত্র, আর এইটি একটা সমাজকে, একটা মেরুদণ্ডকে এবং একটা সভ্যতাকে ধীরে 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 অনিয়ন্ত্রিত এবং অস্বচ্ছ এবং মানে অপবিত্র করে দিচ্ছে। অনেক বেশি দোষ। তার ফলে আজকের দিনে কি দেখবেন? আজকের দিনে দেখবেন, অন্তত আমি আমার দিক দিয়ে বলতে পারি, আজকের দিনেও যদি আমি কোনো সিগারেট খাই, কোনো বয়স্ক মানুষও যদি আমার সমবয়সী, আমার তো দেখে বোঝা যায় কিনা জানি না, প্রচুর বয়স, তবুও বলছি, আমার সমবয়সীও কেউ যদি যায় বা আমার চাইতে বয়স্ক কেউ যদি যায়, বা সিগারেটটাও আমি লুকিয়ে লুকিয়ে খাই যদি কখনো খাই। আর আজকালকার একটা বাচ্চা ছেলে মেয়ে দেখবেন হাতে চা নিল, সিগারেট নিল, আপনি সামনে দিয়ে যাচ্ছেন, বাবার বয়সী, কাকার বয়সী, দাদুর বয়সী, don't care, don't care. এর বেশি আর আমি কিছু বলতে চাই না। তাহলে এই জায়গাগুলো কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, ভেরি ভেরি কনসাস এবং কনসাস। অসুস্থতার জায়গা যেটা আমি লক্ষ্য করতে পারছি, লেন্দি প্রসেস, যেমন সুগার, প্রেশার, হ্যাঁ, তারপরে হচ্ছে পেট জনিত প্রবলেম, সেক্সুয়াল প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ব্যাক পেনের জায়গাটা, কোমরের জায়গাটা, জয়েন্ট পেনের জায়গাটা অত্যন্ত নেগেটিভ জায়গা আমি লক্ষ্য করতে। গুপ্ত শত্রুতার জায়গা যেটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণের জায়গাটা খুব সাবধান অবশ্যই কিন্তু হওয়া প্রয়োজন। ডিটেলসে আমার আলোচনা করা রয়েছে, আমি যা যা কিছু পয়েন্টগুলো বললাম, এছাড়া আর অনেক পয়েন্ট সংযোজিত হয়েছে। The power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই দেখবেন, দেখলে পরে আরো অনেক কিছু জানতে পারবেন। আজকের মতন এইটুকুই, নমস্কার।
Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।